আজকে অনেক দিন যাবৎ হইতেছে।
আচ্ছা।
তো যারা করতো, তারা কাল হয়ে গেছে। আচ্ছা। আমি যে করতেছি, আজকে প্রায় 30-40 বছর করতেছি। এটা করতেছি যে দেশের মঙ্গলের জন্য। রাম লক্ষ্মণ যখন পূজাটা করছে না, তখন দেশে প্রচার করে দিছে যে কিভাবে করতে হয়। তখন ওই নদীর কিনারে সন্দীপের জন্ম। এই সন্দ্বীপের কিনায় না, এই কাইটাই না, এই শ্মশান তৈরি করলো। শ্মশান যখন তৈরি করলো, তখন রামে জিজ্ঞাসা করছে যে আমি এই শ্মশানটি লইয়া কি করতে? যে এই শ্মশানটি লইয়া বাড়ি বাড়ি ঘুরতে হইব, এটা হলো মাথা, এটা হলো শরীর। হ্যাঁ, কি কইতে হইব? তখন ওই সিন্দুরের জন্ম ছিল, সিন্দুরের জন্ম কয়, ফুলের জন্ম কয়, রুদ্রাক্ষের জন্ম কয়, কাঠের জন্ম কয়। এইভাবে বাড়ি বাড়ি এটি গায়া সাদা ওঠা, উঠাইয়া মাসের শেষে এই পূজাটা করা হয়।
এক মাস ব্যাপী করা হয়?
এক মাস নিরামিষ, এক মাস তেল পানি ছাড়া, ওই কালকা গিয়া তারা মুখ টুক তেল পানি লাগায়।
আজকে এখানে কি করা হইব?
আজকে এখানে আগুন করা হইব, বড়শি ফুটানো হইব, গঙ্গা বানাইব, অসি সহ্য হইব, ভূমি সহ্য হইব।